নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এলাম একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো আর কালকে চলে গিয়েছিলাম মেলায়। মেলা মেলা মেলা, ঠিকই শুনেছেন, কালকে চলে গিয়েছিলাম মেলায়। আমাদের এখানে হচ্ছিল বিশ্বকর্মা মেলা, হচ্ছিল নয়, এখনও হচ্ছে। কালকে গিয়েছিলাম, কাল ছিল দ্বিতীয় দিন। মেলা চলে পুরো 7 দিন ধরে। তো মেচোগ্রামের ঐতিহ্য, মেচোগ্রামের সব থেকে বড় মেলা সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর মেলা। মেচোগ্রামের বিশ্বকর্মা পুজোর মেলা কে না শুনেছেন এর নাম? তো এটা হচ্ছে প্যান্ডেল, এই দেখুন প্যান্ডেলটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এই তো দুদিকে ভাগ করা আছে, একদিকে পুরুষ আর একদিকে মহিলা। একজন আর কি ঢুকে যাচ্ছিলেন, তো ওনাকে বলে দিলেন, উনি দেখেননি, না দেখেই ঢুকে গেছিলেন, তো ওনাকে বলাতেই উনি সরে চলে গেলেন। যাই হোক, তারপরে এই যে দেখুন, এই মেলার বিশেষত্ব হচ্ছে, এই মেলার বৈশিষ্ট্য হচ্ছে বারোয়ারি। বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি তো আছেই, তার সাথে আছে বারোয়ারি। এই যে এইটা, এইখানে যেটা বারোয়ারির প্রথম থিম, সেটা হচ্ছে পাতাল ভৈরবীর চমৎকার। তারপরের বারোয়ারি এই যে দেখুন, এটা হচ্ছে ভীষ্মের সরসজ্জা। তারপরে যেই থিমটা এসছে সেটা হচ্ছে দ্রৌপদীর বস্ত্র শ্রীকৃষ্ণ দ্বারা প্রদান। তারপরে বাবা বিশ্বকর্মার মূর্তি দেখুন, দর্শন করুন, নিজেদের মনের ইচ্ছা অবশ্যই বাবার কাছে জানান। তারপরে যে বারোয়ারি থিমটা রয়েছে সেটা হচ্ছে এই যে দেখুন, আহমেদাবাদের যে বিমান দুর্ঘটনা হয়েছিল না, সেটারই থিম। তারপরে জঙ্গল মাই লাভ। তারপরে থিমটা ওপরে লিখে দেওয়া আছে দেখুন, বন্যায় বিপন্ন মানুষ। আপনাদের এখানের মধ্যে সবথেকে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।
তারপরে সোজা চলে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, মানে খেলনাপাতি আর কি। আমার ওই যে ছোটো বাবা হাত ধরে আমার টেনে নিয়ে চলে যাবে জানেন তো, সে একটা কিনবে ইয়া বড় মাস্টার ট্রাক। সে প্রথম থেকেই আমাকে বলে রেখেছিল, আমি কিন্তু মিষ্টি বিশ্বকর্মা মেলায় একটা মাস্টার ট্রাক কিনবো। মানে প্রত্যেকবারে তার কিন্তু বলা থাকে যে আমি এই দিন ওটা কিনবো, সেই দিন সেটা কিনবো, এই আর কি। তারপর ওগুলো দেখে টেকে দাম জিজ্ঞেস করেছিলাম, দামটা না পোষাতে আমরা ওই দোকান থেকে অন্য দোকানে চলে এসেছি। ওই কানের দুল, লিপস্টিক, এইসবের দোকান, লিপস্টিক, তারপরে ঝুমকো, হেয়ার ব্যান্ড, এইসব আর কি। তারপরে একটু দূরে দেখতে পাচ্ছেন বইয়ের দোকান। তারপরে এই যে মনোহরে ঘরের টুকিটাকি যে জিনিসপত্রগুলো লাগে আমাদের দৈনন্দিন জীবনে, সেই সব কিছু। তারপরে দেখি এখানে হরেক মাল 50 টাকা। এই দেখুন, আমি দেখেছি বেশিরভাগ মেলায় কিন্তু হরেক মাল 50 টাকা, হরেক মাল 10 টাকা, হরেক মাল 20 টাকা, এই সবেই বেশি ভিড় থাকে। কি বলেন আপনারা? তারপরে এই যে রং বাহারি সব, এই দেখুন বাচ্চাদের মোটর সাইকেল চড়া, নাগরদোলা, টোরা টোরা। তারপরে এইদিকে দেখি বাঁশি বাজাচ্ছেন, এই দেখুন ওনাকে আবার আমি বলি একটু বেশি করে বাজান, বলতে আবার বেশি করে বাজাচ্ছেন উনি। তারপরে এইদিকে খাওয়া দাওয়ার দোকান, হাওয়াই মিঠাইও দেখি ঝোলানো আছে। সত্যি কথা বলবো, এই মেলায় কি নেই সেটা বলুন, এই মেলায় সমস্ত কিছু আছে, বুঝলেন? জামা কাপড় থেকে, জুয়েলারি থেকে, আবার ওখানে ট্যাটু দোকানও বসেছে, ট্যাটুও করতে পারেন আপনারা যারা ট্যাটু করতে ইচ্ছুক, এসে এই মেলায় ট্যাটুও করে যেতে পারেন। তারপরে এখানে আইসক্রিম, আইসক্রিমের যে কতগুলো স্টল তার ঠিক নেই। আইসক্রিম কেন শুধু, বিভিন্ন খাবারের দোকান, বিভিন্ন জিনিসপত্রের দোকান, মানে কি নেই এই মেলায়। আর ওই দেখুন দূরে ফুচকা, ও ফুচকা দেখলেই, তমলুকের ফুচকা দেখাচ্ছে, ফুচকা দেখলেই জিভ দিয়ে যেন জল পড়ে যায় একদম। আমি দেখুন পরে ভয়েস দিয়েছি, ফুচকা যেই দেখলাম ঢোক গিলছি। আর এই যে দেখুন নাইট ল্যাম্প, এগুলো আর কি। তারপরে ঘর সাজানোর যে ফুল, এই দেখুন শোপিস, বিভিন্ন ধরনের জিনিস, ফুলের তোড়া, এই সমস্ত কিছু রয়েছে। এই যে আমার বোন কিনেছে থালা আর নিয়েছে টিফিন বক্স।
তো যাই হোক, বোনেরা কিছু জিনিস কিনলো। এখানে রয়েছে থালা, ওখানে ভাঁড়, স্টিলের ভাঁড়, এখানে বড় একটা থালা।
এইসব জিনিস কিনেছে, বোনই কিনেছে, আমি কিনিনি। তারপরে এখানে পপকর্নের দোকান দেখতেই পাচ্ছে, গরম গরম পপকর্ন ভাজা হচ্ছে। ওখানে লস্যির দোকান রয়েছে। এই যে মেলাটা না ভীষণ বড়, তো চারিদিকটা ঘুরে ভালো করে আপনাকে দেখতে হবে, মানে অনেক বড় মেলা। এখানে দেখুন ছোটো বাবা এই গাড়িটা পছন্দ করেছে, আমাকে মনস্টার ট্রাক বলছি, ট্রাক একটা কিনে দাও, মিষ্টি মিষ্টি কিনে দাও বলে সে একটা নিল। যাই হোক, তো ওখানে কিনে নেওয়ার পর এইদিকে আবার চলে এসেছি। এই দেখুন মেহেন্দির ছাপ বসেছে, আগে ছোটোবেলায় হাত ভর্তি করে একদম মেহেন্দির ছাপ করে নিতাম। এদিকে বড় একটা রেস্টুরেন্ট, ওখানে রয়েছে এই দেখুন আইসক্রিমের দোকান, বড় আইসক্রিমটা দেখাচ্ছে। ওখানে বাবলস ওড়াচ্ছে, বেলুন। এই দেখুন কচি বাবাকে দেখুন, মোটামুটি একদম গাড়িটা পেয়ে সে মহা খুশি। যাই হোক, মেলা দেখে এখানে ভেলপুরির দোকানও দেখতে পাচ্ছি। এখানে শোপিস, সব সুন্দর সুন্দর শোপিস, ফুচকা, মানে কি নেই এই মেলার মধ্যে। তো আপনারা অবশ্যই আসবেন মেচোগ্রামের বিশ্বকর্মা মেলা দেখার জন্যে, আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। তারপরে আর কি এদিকে সব কিছু দেখে এই দেখুন মোমো টোমোর দোকান, ঘুগনির দোকান, এখানে জুসের দোকান, মানুষ খাচ্ছেন সবাই, প্রচুর ভিড়ও হয়েছে, মোটামুটি ভালোই। কালকে খুবই মজা হয়েছে আমাদের। আর এই যে দেখুন এইখানে আমরা পাপড়ি চাট খাবো বলে দাঁড়িয়েছি। বেশ সাজাচ্ছেন সুন্দর করে। দেখুন আমার মুখে দিচ্ছে আমার বোন, আমার মুখে কামড়াবো কি আবার পড়ে যায়। এই দেখুন, এইয়া এইয়া পড়েই গেল। তো পাপড়ি চাট খেয়ে আমি আমার ছেলে একটু ওইদিকে চলে গিয়েছিলাম, আর আমার বোন বাড়ি চলে গিয়েছিলো আর কি, ওদের সামনেই, মেলার সামনেই বাড়ি, একটু বাড়িতে ঢুকে গিয়েছিল বাচ্চাটাকে নিয়ে, আর আমি ছেলেকে নিয়ে দাঁড়িয়ে গেছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো এই দিকটায় ফুচকা টুচকা খেয়েছিল, এই দিকটায় এসে দেখি জুতো দোকান, কুর্তি দোকান, ছাপা শাড়ির দোকান, মাশরুম পকোড়ার দোকান, মানে কি নেই সমস্ত কিছু রয়েছে। আপনারা এসে দেখতে পাবেন। একটা ভিডিওর মধ্যে আর কত কি দেখাই। যাই হোক, আমি একটু কিন্তু জিলিপি নিয়ে চলে এসেছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আরও বা যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। মেচোগ্রামের ঐতিহ্য, মেচোগ্রামের বিশ্বকর্মা পুজো আপনারা যদি একটু শেয়ার করে দেন তাহলে আমাদের এই মেলাটা সবাই জানতে পারবে, যে বিশ্বগ্রামের যারা জানেন না আর কি, তারা সবাই জানতে পারবেন যে এই মেলাটা ঠিক কত বড়, কত বিখ্যাত মেলা। তো আপনারা ভালো।